কোরবানির পশুর সাথে আকিকার নিয়ত করা যাবে কিনা? কোরবানির পশুর সাথে আকিকার নিয়ত করা যাবে কিনা, এই মাসআলার উত্তর হচ্ছে যে হ্যাঁ, আপনি অবশ্যই কোরবানির পশুর সাথে আকিকার নিয়ত করতে পারবেন এবং এক্ষেত্রে আপনার কোরবানি এবং আকিকা দুইটাই আদায় হয়ে যাবে। তবে মনে রাখতে হবে, ছেলে হলে তার জন্য দুইটা নাম দিতে হবে বড় পশুর ক্ষেত্রে। শুধু আপনার এখানে গরু, মহিষ এবং দুম। এক্ষেত্রে কোরবানির ক্ষেত্রে গরু, মহিষ এবং হচ্ছে উট, এই তিন প্রাণীর ক্ষেত্রে আপনি কোরবানি এবং আকিকা একই সাথে নিয়ত করতে পারবেন। এবং এই নিয়তের ক্ষেত্রে কিন্তু আপনাকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে যে যদি ছেলে হয়, ছেলের জন্য কিন্তু আপনাকে দুইটা শরিক নিতে হবে, অর্থাৎ দুইটা অংশ নিতে হবে। এবং যদি মেয়ে হয়, সেক্ষেত্রে আপনি একটা অংশ নিলেই আপনার আকিকা আদায় হবে এবং কোরবানিও আদায় হয়ে যাবে ইনশাআল্লাহ। তবে এক্ষেত্রে আরেকটি বিষয় হচ্ছে যে কোরবানি এবং আকিকা এই দুইটাকে একত্রিত না করে আপনি কোরবানি আলাদা এবং আকিকাকে আলাদা করাই হচ্ছে সর্ব উত্তম এবং আফজল। অতএব আমরা চেষ্টা করব যে কোরবানি এবং আকিকা এই দুইটা বিষয়কে একত্রিত না করে যখন বাচ্চা নবজাতক সন্তান ভূমিষ্ঠ হয়, তখন সপ্তম দিনে তার একটি সুন্দর নাম এবং তার নামে আকিকা করে দেওয়ার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। তবে যদি কেউ না করতে পারি, সেক্ষেত্রে যদি এখন কেউ আদায় করে, তাহলে সেক্ষেত্রে আদায় হবে। তবে মনে রাখতে হবে যে পৃথকভাবে করাই সবথেকে উত্তম এবং সবথেকে আফজল হবে। অতএব আমরা সকলেই চেষ্টা করব উত্তম পন্থা অবলম্বন করে সপ্তম দিনে তার সুন্দর একটি নাম, নবজাতক সন্তানের সুন্দর একটি নাম এবং তার নামে আকিকা করে দেয়া এবং তার মাথার চুল মুন্ডানো এবং তার চুলের সমপরিমাণ ওজনের স্বর্ণ বা রৌপ্য বা এই পরিমাণ মূল্য আল্লাহ রব্বুল আলামিনের রাস্তায় সদকা করে দেওয়ার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ তাআলা আমাদের সকলকে ইহার উপরে আমল করার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।